আল্লাহ তালা ধিক্কার দিলেন উলাই কাল আন আম উলাই দেখিয়ে দিলেন এই মানুষগুলো এই লোকগুলি চতুষ্পদ জন্তু জানোয়ার তার চেয়েও খারাপ তারা কারা পৃথিবীদের চোখ দিয়ে দেখার পরে কান দিয়ে শোনার পরে অন্তর দিয়ে চিন্তা ভাবনা করবার পরে কোনো মানুষ যদি ভালোটা নিতে না পারে কোন মানুষ যদি খারাপ পিঠা সারতে না পারে ওটা পৃথিবীতে মানুষ দাবি করতে পারে ওটা আল্লাহর দৃষ্টিতে মানুষ না ওটা সার পাওয়ালা জন্তু জানোয়ারের চেয়েও খারাপ কেন আল্লাহ তালা আপনাকে ধিক্কার দিলেন চতুষ্পদ জন্তু জানোয়ার দিয়ে কারণ আছে না নেই সব আলেমরা ব্যাখ্যা দিয়েছে পৃথিবীতে যত সৃষ্টি আপনি দেখছেন মানুষ বাদ দিয়ে প্রত্যেকটা সৃষ্টিকে আমার আল্লাহ বানিয়েছেন মানুষের কল্যাণের জন্য এই যে একটা কুকুর এটাকে আল্লাহ খামাখা বানায়নি এটাও মানুষের কল্যাণের জন্য বানিয়েছে কে এই কুকুরের ভেতরে শিক্ষা আছে না নেই আপনি ওকে কিছু খাবার অভ্যাস করাবেন দেখবেন ও আপনার পিছে পিছে ঘুর ঘুর করে বেড়াবে যতই গরম হোক আর শীত হোক রাতের বেলা আপনি নয় তালায় উঠতে পারেন অসুবিধা নেই ও আপনার গেট বরাবর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুয়ে শুয়ে সারা রাত কাটাবে রাতের গভীরে যদি অপরিচিত কোনো মানুষ আপনার বাড়ির সামনে আসে ও কিন্তু আর ঘুমাবে না ওর ভাষায় ঘেউ ঘেউ করে আপনারে জাগিয়ে দেবে ডাক দেবে বলবে মালিক তাকে দেখো রাতের গভীরে এই লোকটাকে এটা আসলে তোমার বন্ধু না শত্রু সামান্য একটা কুকুর সামান্য একটু খাবার পেলে আপনার পিছু ছাড়ে না এমনকি আপনার বাড়ির দারোয়ান পর্যন্ত হয়ে যায় কথা কথাটা বলে বুঝি কি করে ওরে এত পিটানো হয় এর বড় বাড়ির বাউন্ডারি ছাড়ে না আরে ভাই সামান্য একটা কুকুর রে কিছু খাওয়ানোর অভ্যাস করলে যদি সে আপনার সাথে এমনটা করতে পারে সর্বদা আপনার নিরাপত্তার জন্য সে যদি দারওয়ানের ভূমিকা পালন করতে পারে আপনাকে আজাল্লা কি দেয়নি এত সুন্দর করে পৃথিবীতে চলার জন্য আল্লাহ দুইটা মা দিয়েছে পৃথিবীতে কাজকর্ম করে খাবেন আল্লাহ দুইটা হাত দিয়েছে আপনি দেখবেন আল্লাহ দুইটা চোখ দিয়েছে আপনি শুনবেন আল্লাহ হরিণের মতো দুইটা কান দিয়েছে চিন্তা ভাবনা করবেন বিবেক নামের একটা আদালতও আমার আল্লাহ সেট করে দিয়েছে তামাম পৃথিবীতে হাজারো রকমের রকমারি খাবার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কোনটা কি রকমের জন্য একটা জিহব্বা নামের মেশিন জিহব্বায় আল্লাহ দিয়েছে এত কিছু দেবার পরে আপনি সেই মানুষের দিকে তাকান সেই মানুষ আজ আল্লাহর কোরআন মানে না আল্লাহর বিধান মানে না আল্লাহর দাসত্ব করে না গোলামি করে না বরং মানুষ চেষ্টা করে কি করে আল্লাহর বিধান জমিন থেকে উৎখাত করা যায় এরকম মানুষ যদিও সিরাজগঞ্জে নেই কি মানুষ যার কয়েকবার পাতলা পায়খানা হলে দিশা থাকে না কয়েক ডিগ্রি জ্বর একটু উপরের দিকে মাথা সারা দিলে নিজেকে আর ঠিক রাখতে পারে না যে বডি একটা মশা তাড়ানোর ক্ষমতা রাখে না সেই মানুষ আজ নিজেকে দাবি করে কি হনুরে হনুমান হয়ে গেছে সামান্য একটা কাঠের চেয়ারে বসার পরে আর উঠতে চায় না একাত্তরে টার্গেট নিয়ে বসে আছে যে মানুষের একাত্তর সেকেন্ড এর গ্যারান্টি নেই সে মানুষ এই কাঠের চেয়ারে বসে একাত্তরে টার্গেট নেয় কি করে যদি এরকম মানুষ এ সিরাজগঞ্জে নেই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোস্ত খেয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে চালিয়েছে চালাচ্ছে কি করে কোরআন বিদায় করা যায় কোরআনের কথা কারা ময়দানে মসজিদ থেকে বলে তাদের তালিকা করছে আর থানায় পাঠাচ্ছে ধরছে জেলে নিচ্ছে ভরছে এই কথাটা বলে বুঝি কি করে যদিও এরকম মানুষ এই সিরাজগঞ্জে নেই বাংলাদেশের অন্য অন্য জেলায় আছে মুসলমানের ভিতরে যারা এই কাজগুলি করছে তাদেরকে মুসলমান বলা যাবে না মুসলমান বললে গোনা হবে ওরা যতই নামের আগে মোহাম্মদ লিখুক নামের শেষে যতই ইসলাম লাগাক হোসেন লাগাক মিয়া লাগাক রহমান লাগাক ওরা তাম পৃথিবীর মানুষের কাছে মুসলমান দাবি করতে পারে ওরা আল্লাহর দৃষ্টিতে মুসলিম না ওরা কাফে শুধু নামের আগে মোহাম্মদ লিখলে হয় না নামের শেষে ইসলাম হোসেন মিয়া রহমান লিখলে হয় না আপনি যদি নিজেকে মুসলিম দাবি করতে করতে চান আপনাকে অবশ্যই আল্লাহর কোরআনের কাছে সারেন্ডার করে মাথা নত করে এটা মেনে নিয়ে আপনাকে দাবি করতে হবে যে আমি একজন মুসলিম আপনি সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন আবু জাহেল আবুল আহাবের মতো কি করে কোরআন বিদায় করা যায় কোরআনের কথা কারা বলছে তাদের ধরে ধরে জেলে দেওয়া যায় আপনি যতই নামের আগে মোহাম্মদ লিখেন কাজ হবে না নামের শেষে যতই ইসলাম হোসেন মিয়া রহমান লাগান কাজ হবে না আবু জাহেল ওজা আপনিও তা আবু জাহেল মারা যাবার পরে জানাজা হয়েছে না হ্যাঁ মারা যাবার পরে ওর জানাজা হয়েছে কাবার ছত্র এখনো দোয়া হয় না না কথাটা কইলে বুঝি কি এই আবু জাহেল আবুল লাহাব মনে হয় জান্নাতুল ফেরদাউসে যাবে না কোরআনের বিরুদ্ধ ধারণ করবার কারণে আবু জাহেল মারা গিয়েছে ওর জানাজা হয়নি আবু লাহাব মারা গিয়েছে ওর জানাজা হয়নি আবু জাহেল ও জান্নাতে যাবে না আবু লাহাব আবু লাহাব ও জান্নাতে যাবে না এদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবে কে আপনি মুসলমানের ভিতরে লুকিয়ে থেকে যদি আবু জাহেল আবু লাহাবের মতো এই কাজটা করেন মারা যাবার পরে যত বড় হুজুর আপনার জানাজা নিয়ে দাঁড়া ও জানাজা আল্লাহ জিন্দেগিতে নেয় না নেবে না তার মানে আবু জাহেলও যা আপনিও তা আজকের মাহাপিল থেকে আপনাদের একটা মেসেজ দিয়ে যাচ্ছি এরকম মানুষ যদি এলাকার আশেপাশে সিরাজগঞ্জের মাটিতে পান মারা যাবার পরে ওর জানাজা দেবার দরকার নেই কুত্তার মতো ফেলে রাখেন নতুবা কাট খড়ি জোগাড় করে হিন্দুদের মতো ওরে পুড়িয়ে মারে নতুবা পানিতে ভাসিয়ে দেন কারণ ওর জানাজা দিলেও যা না দিলেও তা ও কোনো অংশে আবু জাহেল আর আবু লাহাবের আমার তো মনে হয় ওটাকে মাটি দিয়ে মাটি নষ্ট করার দরকার নেই ওই মাটিতে একটা গাছ লাগান অন্য কিছু লাগান অন্তত এর থেকে জাতি একটু হলে উপকৃত হবে এই কথাটা বলে বুঝি কি করে আজীবন ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে হুজুরদের দেখলেই ওর সুলকানি ভেসেছে হুজুরদের সামরা তুলে নিব আমরা আজীবন এই স্লোগান দিতে দিতে মারা গিয়েছে ওটা মারা যাওয়ার পরে একটু জানা যা তিন দিন সাত দিন চল্লিশা দিলেও তা না দিলেও তা কিসের জানা যা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ লিখলেই মুসলমান হওয়া যায় না নামের শেষে ইসলাম লাগালে রহমান মিয়া লাগালে এই মুসলমান হওয়া যায় না আপনাকে মুসলিম দাবি করতে গেলে আল্লাহর কোরআন মেনে নিয়ে এটা কি করে সমাজে রাষ্ট্রে কায়েম হয় কারা কায়েম করতে পারে ওই পক্ষে সমর্থন রায় দিয়েই করতে হয় আছে আপনারা আজ আছে আপনি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন চাচা চালাচ্ছেন এই ক্ষমতার চেয়ারে বসে সবাই থাকবে হুজুরেরা যেন না থাকে